আমরা সেভাবে
জনাব নাসির, আমি একটা প্রশ্ন করতে পারি? আপনারাই কিন্তু বলেন যে রাজনীতি মানেই হলো কৌশল, নাকি বলেন কিনা?
হ্যাঁ কৌশল, হ্যাঁ হ্যাঁ হুম
বলেন, রাজনীতি মানেই কৌশল না? তাহলে শিবির যে কৌশলটা নিতে পারলো, আপনারা কেন পারেন? তো তার মানে আপনারা বলতে চাচ্ছেন শুধুমাত্র এই কারণেই আমি যদি বলি যে সাম্প্রতিককালে জাকসু, রাকসু, ডাকসু যতগুলি হয়েছে সবগুলিতেই তারা জয়লাভ করেছে শুধুমাত্র এই ধরনের কৌশলের কারণে, সবগুলিতেই কিন্তু।
না না আমি সেটি বলছি না, না না আমি আমি সেটি বলছি না,
আপনারা যেমন আমরা যতটুকু ডাকসুতে যেটা হয়েছে সেটাকে আপনারা এই এরকম কোট আনকোট গুপ্ত বলে আপনারা যে উদাহরণগুলি টেনেছেন সেগুলিকে আমরা একরকম মেনে নিয়েছিলাম, ভেবেছিলাম যে বা আপনাদের দল অনেকে ভেবেছে যে না পরবর্তীগুলিতে হয়তো আপনারা জয়লাভ করবেন, কারণ এটা গুপ্ত ছিল। সবগুলি কি গুপ্ত গুপ্ততার কারণে হতে পারে?
না আমি
সামনের খুব ক্রুশিয়াল পিরিয়ড আসতেছে সামনে, খুব ইয়ে। আপনারা এখন আসলে এখনো পর্যন্ত এই দুই সংগঠন কতটুকু পাশাপাশি থেকে রাজনীতি করছেন? কারণ আপনি তো মোটামুটি এখানেই একটা পয়েন্ট ধরে ফেললেন যে এই বিচারের মধ্যেও জামাত ইসলামের প্রভাব রয়েছে, দোষ বের করে ফেললেন, যা আপনি একদম আস্থার সাথে বলছেন।
না আমি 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 দোষ ধরছি না, মানে যেটি ফ্যাক্ট আমি সেটি এখানে বললাম। আপনি যেটি বললেন সেটি হচ্ছে পাঁচই আগস্টের পূর্ববর্তী সময় এবং পরবর্তী সময় ছাত্র রাজনীতির গতি প্রকৃতি এক ধরনের পরিবর্তন হয়েছে, আপনি জানেন। তো সেখানে ছাত্র শিবির, আমরা আসলে দোষারোপ নেগেটিভিটির কথা আসলে আনতে চাই না।
না, রাজনৈতিক যে বিরোধিতা করছেন এগুলি কতটুকু?
আমরা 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 মনে করি যে ছাত্র শিবির গত কয়েক বছর আওয়ামী লীগের এই রিজিমও তারা এক ধরনের গোপন গোপনভাবে তারা রাজনীতি করেছে, তাদের কৌশলের অংশ হিসাবে তাদের নেতাকর্মীদেরকে ছাত্রলীগের রাজনীতি করিয়েছেন, বা এটি তাদের কৌশল হতে পারে, বোধহয় কৌশল, কারণ নতুবা আমরা দেখছি একাধিক শিবিরের নেতৃবৃন্দরা যারা শিবিরের পদে ছিলেন, প্রোগ্রাম করেছেন বা হলে থাকার জন্য হয়তো কৌশলের অংশ হিসাবে, কিন্তু আমরা সেভাবে
হুম আমি একটা প্রশ্ন করতে পারি জনাব নাসির, আমি একটা প্রশ্ন করতে পারি? আপনারাই কিন্তু বলেন যে রাজনীতি মানেই হলো কৌশল, নাকি বলেন কিনা?
হ্যাঁ কৌশল, হ্যাঁ হ্যাঁ হুম
বলেন, রাজনীতি মানেই কৌশল না? তাহলে শিবির যে কৌশলটা নিতে পারলো, আপনারা কেন পারেন?
আমরা তো মনে করি এটা নৈতিক, না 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 এটা সাকসেসের বিষয় না, আপনি সাকসেস কিভাবে হচ্ছেন এখন আপনি আপনি যদি মনে করেন যে আপনার অনেক টাকা লাগবে,
মানে শিবির কি কৌশল করে কি সাকসেস হয়েছে কিনা আপনার? না না কৌশল এখন কথা হলো শিবির তো তার নিজের জায়গাতে আছে, এমন না যে এমন না যে সে কৌশলের কারণে নিজেকে বিলিয়ে দিয়েছে কোথাও, ব্যাপারটা তো এরকম না।
না না আচ্ছা ওকে
তাদের সাংগঠনিকভাবে তারা সফল হয়েছে।
না বিলিয়ে দিয়ে
যদি এটা হয় তাহলে আপনারাও কেন সেই কৌশল নিতে পারলেন না? এটা কি আপনাদের ব্যর্থতা কিনা?
প্রথমত হচ্ছে প্রথমত হচ্ছে ধরেন আপনার অনেক টাকা লাগবে, এটা যদি আপনি মনে করেন, এখন আপনি কৌশলের অংশ হিসাবে যদি কিছু টাকা আপনি জোর করে কারোর থেকে নিয়ে আসেন, তাহলে তো আপনার প্রয়োজন পুরি হচ্ছে যে আপনি টাকা পেয়েছেন, আপনি এটা অন্যভাবে বৈধভাবে করতে পারেন।
হুম
এখন ছাত্র শিবির যে কৌশল অবলম্বন করেছে যে তারা তাদের পরিচয় লুকিয়ে গুপ্তভাবে ছাত্রলীগ ছাত্রলীগের রাজনীতি করেছে, সেই ছাত্রলীগ যখন বিদায় নিয়েছে এটি পুরো, আমি পুরো ছাত্রলীগের অংশ বলতেছি না, যে সাদ্দাম ভাই তো ছাত্রলীগ করেনি সেটা বলতেছি না, তাদের একটি অংশ।
হুম
এখন সেই ছাত্রলীগ যখন বিদায় হয়েছে তখন তারা বা আবার স্বপদে তারা ফিরে এসেছে। এটাকে আপনি যদি কৌশল বলে থাকেন যে কৌশলে তারা পার পেয়েছে, আমি মনে করি এটা নৈতিকতার বিষয়, এটি আপনার মোরালিটির বিষয় যে আপনি কিভাবে আসলে ধারণ করছেন। আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এরকম মোরালিটি পছন্দ করে না, এরকম কৌশল আমরা অবলম্বন করি নাই। তাতে আমাদের ক্ষতি হয়েছে, তাতে আমাদের হত্যাকাণ্ডের শিকার হতে হতে গুম হতে হয়েছে। তারপরে আমরা মনে করি পরিচয় প্রকাশ্যে করে রাজনীতি করা অনেক বেশি মানদণ্ডীয়, সঠিক বলে আমরা মনে করি।
তো তার মানে আপনারা বলতে চাচ্ছেন শুধুমাত্র এই কারণেই আমি যদি বলি যে সাম্প্রতিককালে জাকসু, রাকসু, ডাকসু যতগুলি হয়েছে সবগুলিতেই তারা জয়লাভ করেছে শুধুমাত্র এই ধরনের কৌশলের কারণে, সবগুলিতেই।
না না, আমি সেটি বলছি না, না না আমি আমি সেটি বলছি না,
কিন্তু আপনারা যেমন আমরা যতটুকু ডাকসুতে যেটা হয়েছে সেটাকে আপনারা এই এরকম কোট আনকোট গুপ্ত বলে আপনারা যে উদাহরণগুলি টেনেছেন সেগুলিকে আমরা একরকম মেনে নিয়েছিলাম, ভেবেছিলাম যে বা আপনাদের দল অনেকে ভেবেছে যে না পরবর্তীগুলিতে হয়তো আপনারা জয়লাভ করবেন, কারণ এটা গুপ্ত ছিল। সবগুলি কি গুপ্ত গুপ্ততার কারণে হতে পারে?
না আমি সেটি কোনোভাবে বলছি না যে সবগুলো গুপ্ত।
তাহলে মানে এখানে আপনাদের কোনো ব্যর্থতা নাই বললে?
না না, ব্যর্থতা তো রয়েছে।
হ্যাঁ, হুম
আপনি দেখুন, পরাজিতদেরকে কেউ কখনো মনে রাখে না, সবসময় জয়ীদেরকে মনে রাখে। এটি এটি মানে ল অফ the nature বোধ হয়।
<laughs> হ্যাঁ, হুম হুম
তা আমি মনে করি অবশ্যই ব্যর্থতা তো রয়েছে। আপনি যখন হারবেন তখন তা না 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 ঠিক আমরা মনে করি
কিন্তু পরাজয় তো পিলার অফ সাকসেস আমরা যতটুকু জানি, কিন্তু আপনারা পরাজয়ের পরও তো আর কোনোটা তো সাকসেস তো দেখাতে পারলেন না।
না, আমরা সাকসেস, আমরা মনে করি যে এখন তো ছাত্র সংসদ নির্বাচন শেষ হয়নি, আমরা হেরেছি, এর থেকে শিক্ষা নিতে চাই। শিক্ষা আমরা পজিটিভলি, যে আমরা সাদ্দাম ভাইদের মতো কৌশল না, আমি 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 সেটা বলতেছি না, না আমরা সেটি বলছি না, আমরা সাদ্দাম ভাইদের মতো কৌশল নেব না কখনো।
তার মানে কি শিবির থেকে শিবির থেকে শিক্ষা নিচ্ছেন, ব্যাপারটা কি এরকম? তাহলে হুম
আমরা মনে করি আমরা স্পেসিফিক করছি। যেমন পাঁচ তারিখের পরে ছাত্রদলের বিপক্ষে যত প্রোপাগান্ডা ন্যারেটিভ তৈরি করা হয়েছে যে ছাত্রদলকে ক্যাম্পাসে যদি ছাত্রদল আসে তাহলে ছাত্রলীগের মতো হয়ে যাবে, এরকম ন্যারেটিভ সাদ্দাম ভাইরাই তৈরি করেছে। তারপর হচ্ছে ধরেন এই ছাত্রদল আবার ক্যাম্পাসে আসলে তারা জোর করে মিছিলে নিয়ে যাবে, আবার গেস্ট রুম করবে, এই ছাত্রলীগের মতো এরকম একটা ন্যারেটিভ করে এক ধরনের বিভ্রান্ত করা হয়েছিল। তারপরও আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে কনসাস করতে পেরেছি। তারপরে আমরা মনে করি যে আমরা নির্বাচন হতে হেরেছি, এটি ফ্যাক্ট। আমরা এই এই সত্য থেকে, মানে আপনি যত কিছুই থাকুক দিন শেষে তো আপনি হেরেছেন, এটাই সত্য। আমরা এখান থেকে অবশ্যই শিক্ষা নিতে চাই, আমরা ভুলগুলো শুধরে ভবিষ্যতে এগিয়ে যেতে চাই এবং আমাদের কাজ চলমান রয়েছে। আমরা মনে করি যে ছাত্রদল ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে এবং সাধারণ শিক্ষার্থীদের এই এত বড় প্ল্যাটফর্ম, এত বড় সংগঠন ইনশাল্লাহ ঘুরে দাঁড়াইতে হবে, এর কোনো বিকল্প নেই। আমরা এবং এই বিষয়ে আমরা কাজ চলমান আছে ইনশাল্লাহ। আমরা আমি বিশ্বাস রাখি যে ছাত্রদল ইনশাল্লাহ ভালো করবে ভবিষ্যতে।
আমি